এদিকে আবারও ঢাকা দখলের চেষ্টা আওয়ামী লীগ নেতাকর্মীদের। বস্তিতে আত্মগোপনে আছে লাখ লাখ আওয়ামী এবং ছাত্রলীগ নেতাকর্মী। ভারত থেকে নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে আবারও মাঠে নামার সিদ্ধান্ত চূড়ান্ত আওয়ামী লীগ। তবে এবার দেশের মধ্য থেকেও আওয়ামী লীগের জন্য বড় সুখবর পেল। সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, সমাবেশ এবং মিছিল করার অধিকার এখনও আওয়ামী লীগের আছে, তাই তাদের বাধা দেওয়া কোনোভাবে উচিত হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবে। কিন্তু অবশ্যই আমরা চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা
অপরাধ করেছেন 10 জন, ওইখানে তারা 1300 নাম দিয়ে দিচ্ছেন। আইন আমাকে আসলে সেই ক্ষমতা দেয়নি, উনি যত ইচ্ছা দিতে পারেন, কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, এসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে।
একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস।
মনে আছে কি 1/11-এর আগে যখন শেখ হাসিনা হাউস অ্যারেস্ট, নেতারা অনেকেই ঠিক ছিল, একমাত্র কর্মীদের জন্য পুনরায় শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল।
সবাইকে শুভেচ্ছা। গভর্নমেন্ট স্পন্সর একটি প্রচারণা বাজারে ছাড়া হয়েছে, ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। প্রথম কথা, ছাত্রলীগের ফেরার কিছু নেই, ছাত্রলীগ লড়াইয়ের মধ্যে আছে। দ্বিতীয় কথা, ফেরার কথা যদি বলি, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ।
আজকের রাজধানী অর্থাৎ এপ্রিল মাসের 26 তারিখ শনিবার, এই রাজধানীর দৃশ্য যদি আপনি দেখতেন, একদিকে পুরানা পল্টন মোড়, এখান থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে মৎস্য ভবন, অন্যদিকে প্রধান বিচারপতির বাসভবন অর্থাৎ কাকরাইল এই মোড়। এখান থেকে ঘুরে আপনি ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যে সাকুরা বার আছে, অর্থাৎ বাংলাদেশ রেডিওর বেতারের আগের যে হেড অফিস সেটি, তারপর পিজি হাসপাতালের যে শেষ অংশটি পরিবার, ওখান থেকে শুরু করে শাহবাগ মোড়, তারপরে পুরো শাহবাগ মোড় থেকে মৎস্য ভবন পর্যন্ত এই রাস্তা।
ইলিয়াস নেতা ফেতা গনে না, ইলিয়াস রে খোঁচা দিও না। ভাবি কই ইজ্জত রাখতো না যদি মাথাটা গরম হয়। আজকে জামাতের আমির নিয়ে কিতা কইছে দেখছো নি ভাষাটা? কি ভিডিও আছে? ভিডিও আছে নাকি? মানে এরকম কিন্তু বইলা ফেলবা হান্নান মাসুদ। তবে ছেলেটার মধ্যে অনেকে বলতেছে সততা নাকি আছে, না থাকলে সাংবাদিক ইলিয়াস আর জুলকারনাইন সায়ের সহ আরেকজন আছে ক্যারেক্টার, হ্যাঁ নাম নিলাম না, ওনাদের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়ে ফেলা। ইলিয়াস ভাই লেখছিল মাসুদ তুমি ভালো হয়ে যাও, তারপরে কিছু দুর্নীতির খবর টবর এরকম লেখছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবে। কিন্তু অবশ্যই আমরা চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা
অপরাধ করেছেন 10 জন, ওইখানে তারা 1300 নাম দিয়ে দিচ্ছেন। আইন আমাকে আসলে সেই ক্ষমতা দেয়নি, উনি যত ইচ্ছা দিতে পারেন, কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, এসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে।
একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস।
মনে আছে কি 1/11-এর আগে যখন শেখ হাসিনা হাউস অ্যারেস্ট, নেতারা অনেকেই দিক বিদিক ছিল, একমাত্র কর্মীদের জন্য পুনরায় শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল।
শেখ হাসিনা বাংলার রাজনীতি ও উন্নয়নে এক অমূল্য শক্তির নাম। ১/১১-তে যেভাবে জনপ্রিয়তা ও ভালোবাসা নিয়ে দেশের মাটিতে পা রেখেছিলেন, ঠিক তেমনি ৩৬শে জুলাই বিপ্লবের পর নিজের নীরবতা যেন দিন দিন জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাচ্ছে। মাত্র ৮ মাসে কোটির উপরে মামলা হামলার কেস সকল কিছু অতিক্রম করে তার সাধারণ মাঠ পর্যায়ে কর্মীরাও রীতিমতো মাঠে নেমেছে। তবে এবার শুধু তার দলকে আরো শক্তিশালী করতে দলের উপর অনির্বিচারে যেভাবে মিথ্যা মামলা জড়িত হচ্ছে সে সম্পর্কে এবার সরাসরি জনসম্মুখে ভাষণ দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যে কোনো রাজনীতি দলের ক্ষেত্রে এমন নীতি থাকা স্বাভাবিক বলে মনে করেন তিনি। সেনাপ্রধান, পুলিশ প্রধান বা অন্যান্য কোনো প্রশাসন নয়, এবার স্বয়ং দেশের সাধারণ জনগণ ইতিমধ্যে জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দেশের উন্নয়ন ও সকল দুর্নীতি কার্যক্রমে একজন বিশ্বস্ত প্রধানমন্ত্রী ছিলেন। বেশ কিছু খারাপ মানুষের কারণে তাকে আমরা স্বৈরাচার বলেছি, কিন্তু বাস্তবিক পক্ষে ওই স্বৈরাচারই এই দেশের জন্য প্রয়োজন।
আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল।
না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। তার কারণ ওরা একটা বড় দল। বাংলাদেশ জন্ম হওয়ার পরে আওয়ামী লীগের একটা ভূমিকা আছে, শেখ মুজিবের ভূমিকা ছিল। শেখ মুজিব না থাকলে বাংলাদেশ জন্ম হতো না। আর আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ কি বলবো?
আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি আওয়ামী লীগ মূল দল হচ্ছে দুইটা দল। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে, জিয়া রহমান যদি দেশ স্বাধীন না করতো, তাহলে এই দেশ আমরা কখনো দেখতে পারলাম না।
যারা নিষিদ্ধ চায় এটা তো কথা বলতে গেলে মনে করেন বড় হয়ে যায়, নতুন নাঙ্গল ভালো লাগলে ফুরফুরি হয়, অগরব দশা হয়েছে এটা। আজ দেন বাংলাদেশের অবস্থা দেন, 8-9 মাসের অবস্থা দেন, কোন জায়গা দেশ কোন জায়গায় গেছে। আমরা বর্তমান সাধারণ মানুষ চলে বেতাস না, কাম কাজ নাই, কোনো দিক দিয়ে বিনিয়োগ নাই। 100 টাকার বেঞ্চি কিনা লাগে 300 টাকা।
স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার তারাই দিয়ে মানে দেশে এমন অবস্থা, গরিব মানুষ না খায় মরতেছে। সে থাকলেও ভালো ছিল, সে থাকা সত্ত্বেও অনেক ভালো ছিল, সে যাওয়ার পর দেশের মানুষ না খায় মরতেছে।
কথা বলতে পারছেন? আমরা অনেক কষ্টে আছি, এই কষ্টের কথা কেউ শোনে না, আর কারো কাছে বলতে পারি না।
বাংলাদেশ আওয়ামী লীগ উনি শুধু পালিয়ে গেছে পালিয়ে গেছে, মানে এই একটা কথা, কিন্তু উনি তো আসলে পালায়নি, আমার মতো উনি পালায়নি। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করার মতো কোনো ক্ষমতাটাও নাই। 5ই আগস্ট আমরা স্বাধীন করেছি, এটা কিসের স্বাধীন? কোন স্বাধীন? আমার দৃষ্টিকোণ থেকে এটা কোনো স্বাধীন না। স্বাধীন হয়েছে 1971 সালে, 30 লক্ষ লোক মারা গেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে। আমি যেহেতু আওয়ামী লীগ জন্মের পর থেকে আমার ভালো লাগে করি। বর্তমান।
প্রিয় দর্শক, ১/১১ কিংবা ২০০৯ নয়, আওয়ামী লীগের এই পূর্ণ সংগঠনে যেভাবে জনপ্রিয়তা দিনের পর দিন বেড়ে চলেছে, হয়তো তার থেকে বড় সমর্থন নিয়ে দেশে ফিরবেন শেখ হাসিনা, এমনটাই আশাবাদ রেখেছেন অনেক সাধারণ জনগণ। বিষয়টির সাথে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না।
ইলিয়াস নেতা ফেতা গনে না, ইলিয়াস রে খোঁচা দিও না। বাবি কো ইজ্জত রাখতো না যদি মাথাটা গরম হয়। আজকে জামাতের আমির নিয়ে কিতা কইছে দেখছো নি বাসাটা? কে ভিডিও আছে? ভিডিও আছে নাকি? মানে এরকম কিন্তু বইলা ফেলবা হান্নান মাসুদ। তবে ছেলেটার মধ্যে অনেকে বলতেছে সততা নাকি আছে, না থাকলে সাংবাদিক ইলিয়াস আর জুলকারনাইন সায়ের সহ আরেকজন আছে ক্যারেক্টার, হ্যাঁ নাম নিলাম না, ওনাদের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়ে ফেলা। ইলিয়াস ভাই লেখছিল মাসুদ তুমি ভালো হয়ে যাও, তারপরে কিছু দুর্নীতির খবর টবর এরকম লেখছিল। বাট মাসুদ বলছে যে ভাই আপনারা আসলে কি শুরু করছেন, অনেকটা সে ক্লান্ত, হতাশ, বিরক্ত। সাংবাদিক ইলিয়াস, জুলকারনাইন সায়ের সহ আরো কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্টদের উপর একটা ইনফরমেশন পেলেন, সত্য ধরে নিয়ে পোস্ট করে দিলেন, মিথ্যাচার বোঝে কয়েক ঘন্টার পর ডিলিটও করলেন। মাঝখান দিয়া এ দেশের ও দেশের বাইরের লাখো মানুষের কাছে ব্যক্তি আব্দুল হান্নান মাসুদ বিতর্কিতভাবে উপস্থাপিত হল। 5ই আগস্টের পর নিয়মিতই এমন কয়েকজন অ্যাক্টিভিস্টের কর্মকাণ্ড আমাকে হতাশ করেছে। এই স্ট্যাটাসটা দিয়েছে হান্নান মাসুদ। যাদের খুবই দায়িত্বশীল ভাবতাম তাদের প্রতি হতাশ হচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে আরো হবা। কয়েকদিন আগে কালের কণ্ঠে বিতর্কিত থাম্বনেইল দেখে পুরো সাক্ষাৎকার না শুনেই বহু অ্যাক্টিভিস্টকে আমাকে নিয়ে পোস্ট দিতে দেখলাম, যেন কেউ আমাকে সারা জীবনের জন্য গাড়ি গিফট করে দিয়েছে। অথচ বলেছিলাম হাতিয়ায় থাকাকালীন ব্যবহারের জন্য হাতিয়ার ওই একজন জামাতের ব্যবসায়ী আমাকে ব্যবহার করতে দিয়েছে। আপনারা তো অনেক বড় অ্যাক্টিভিস্ট, একটা পোস্ট কিংবা একটা ভিডিও তৈরির আগে পুরো সাক্ষাৎকারটি দেখার ইচ্ছে জাগেনি আপনাদের? সময় নাই ভাই, যত লম্বা চূড়া সাক্ষাৎকার, ওই গুরুত্বপূর্ণ অংশগুলাই আমরা আসলে শুনি বা অনেকেই শোনেন। তারপর বলছেন কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাই একটা পোস্ট দিয়েছিলেন আমাকে নিয়ে, আমি তুলে ধরেছিলাম কতটা মিথ্যাচার আমাকে নিয়ে, মানে সাংবাদিক ইলিয়াস হান্নান মাসুদকে নিয়ে কতটা মিথ্যাচার করেছেন। কিন্তু এরপর আজও সেই বিষয় নিয়ে কেউ কেউ লিখেই যাচ্ছে।
বনিয়ামিন 2 কি 3 দিন বিতর্কিত পোস্ট দিয়ে কয়েক ঘন্টা পর যখন অনুধাবন করতে পারলো ভুল ইনফরমেশন, তখন নিজের পোস্ট ডিলিট করলো, কিন্তু মাঝখান দিয়া লাখো মানুষের কাছে ভুল মেসেজ চলে গেল। জুলকারনাইন সায়ের ভাইও লিখেছিলেন, আমি ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে ভাই ভুল মেসেজ পেয়েছেন, সত্যতা যাচাইয়ে ভাইকে অনুরোধও করেছিলাম, কিন্তু আজও ভাইয়ের কাছ থেকে রিপোর্টটা পাইনি। সব মিলিয়ে আপনাদের দেশ বিদেশের সব অ্যাক্টিভিস্টদের অনুরোধ থাকবে, অন্তত যে কোনো বিষয়ে ফেসবুকে পোস্টের আগে আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে, তাহলে কিছুটা হলেও আপনারা সত্যের কাছে পৌঁছাতে পারবেন। এটা না হলে আসলে আমাদের নতুনদের জন্য আপনারাই রাজনীতিটাকে কঠিন করে তুলবেন। এমনকি এখানে আরেকটা খোঁচা মারছেন তিনি, যে আপনারা প্রায়ই বলেন 5ই আগস্টের আগে কেন কেউ আমাকে সহযোগিতা করলো না, ব্যবহারের জন্য গাড়ি দিল না। আরে ভাই, 5ই আগস্টের আগে আপনাদের অ্যাক্টিভিস্টদেরও আমি হান্নান মাসুদকে নিয়ে কোন রকম মাথা ব্যথা ছিল না, এক লাইন লেখা তো দূরের কথা, কিন্তু এখন তো পান থেকে চুন খসলেই লিখতেছেন। এর কারণ কিন্তু 5ই আগস্ট। 5ই আগস্টের পর আসলে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, অনেক মানুষ শত্রু হয়েছে, হাজারো মানুষ ভরসা বিশ্বাসের জায়গাও দিয়েছে। পরিবর্তন তো দেখবেনই, জাস্ট মেনে নেওয়ার মানসিকতাটা চাই। এখন এই পোস্টের পর তিতামিরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না টাইপ সাংবাদিক ইলিয়াস যে মোডে থাকেন, তিনি কি রিয়াকশন দেন, পাশাপাশি আরো যেই যাদের নাম মেনশন করছেন তারা কি রিয়াকশন দেন বা তার এই অভিযোগের ব্যাপারে কি মুখ খোলেন, সেটা হচ্ছে বড় কথা। এখন মানে থাকে না যে খাদ্যইয়া নিজের কপালে শনিয়া না, এরকম কিছু যদি থাকে তাহলে ওটা কিন্তু এখন ফ্ল্যাশ হয়ে যাবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের রাজধানী অর্থাৎ এপ্রিল মাসের 26 তারিখ শনিবার, এই রাজধানীর দৃশ্য যদি আপনি দেখতেন, একদিকে পুরোনা পল্টন মোড়, এখান থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে মৎস্য ভবন, অন্যদিকে প্রধান বিচারপতির বাসভবন অর্থাৎ কাকরাইল এই মোড়। এখান থেকে ঘুরে আপনি ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যে সাকুরা বার আছে, অর্থাৎ বাংলাদেশ রেডিওর বেতারের আগের যে হেড অফিস সেটি, তারপর পিজি হাসপাতালের যে শেষ অংশটি পরিবার, ওখান থেকে শুরু করে শাহবাগ মোড়, তারপরে পুরো শাহবাগ মোড় থেকে মৎস্য ভবন পর্যন্ত এই রাস্তা, এই রাস্তার দুপাশে দুটো পার্ক, সোহরাওয়ার্দী এবং রমনা। এখানে যে মানুষের ঢল নেমেছিল, এই ঢল আপনি যদি দেখতেন এবং এই ঢলের মধ্যে যদি আপনি পড়তেন আজকে, তাহলে আপনি বুঝতে পারতেন যে আওয়ামী লীগ এবং ভারত কতটা কৌশলে এখানে এগোচ্ছে।
আমি প্রথমে এটাকে একটা সাধারণ সমাবেশ মনে করেছিলাম, বা ঢাকা শহরে এরকম একটা সমাবেশ হতে পারে এটাও আমার ধারণা ছিল না, আমি জানতামই না। কিন্তু এর আগে প্যালেস্টাইন মার্চ ফর প্যালেস্টাইন বা মার্চ ফর গাজা শিরোনাম দিয়ে জামাতপন্থী যে সকল আলেম এবং ওলামা তারা যে বিরাট সমাবেশ করেছিলেন, তো সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আজকের এই সমাবেশটি হলো মার্চ ফর প্যালেস্টাইন। তো এখানে মূলত যারা এসেছেন তাদেরকে সুন্নি মুসলমান হিসেবে আখ্যায়িত করা হয়, যারা ভালো নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি করেন তারা তিনটি ভাগে বিভক্ত। একদিকে হলো জামায়াত ইসলামী, আরেকটি হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এই পন্থী যারা লোকজন, আরেকটি গ্রুপ রয়েছে হেফাজত। এখন এই তিনটি মূল গ্রুপের বাইরে মতাদর্শ দিক থেকে যদি আবার ভাগ করেন তাহলে এখানে আরো বেশ কয়েকটি গ্রুপ রয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন তারা বলতে গেলে 100% আওয়ামী লীগপন্থী। উপরে অনেক অনেক কথা বলেন, অনেকে যা কিছু বলেন না কেন, কিন্তু এখানে মূল যে ফোর্সটি এরা সবাই আওয়ামী লীগপন্থী। দুই নম্বর হলো হেফাজত। হেফাজত যারা কওমি লাইনে পড়াশোনা করেন, কওমি নেশাব বলা হয়, এবং এই কওমি নেশাবের মধ্যে যে গ্রুপ, দুটো গ্রুপ, যাদেরকে দেওবন্দি ঘরানার আলেম ওলামা, হাদিসে তারা স্পেশালাইজড এবং এখানে বুখারী শরীফ পড়ানো হয়, হাদিস বিশেষজ্ঞ রূপে তাদেরকে কওমি মাওলানা রূপে শেখ হাসিনা তাদেরকে স্বীকৃতি দিয়ে গেছেন যে এখান থেকে দাওরায়ে হাদিস পাশ করলে তারা মাস্টার্স ডিগ্রিধারী হয়ে পড়বেন আলিয়া মাদ্রাসার মতন করে। এরকম অসংখ্য কওমি মাদ্রাসা বাংলাদেশে রয়েছে। তো এই কওমি মাদ্রাসার মধ্যে যে বিভিন্ন সংগঠন রয়েছে, এই সংগঠনের একটা কম্বাইন্ড নাম হলো হেফাজতে ইসলাম। আওয়ামী লীগ জমানাতে এই হেফাজতে ইসলামের দুটো অংশ হয়ে যায়, একটি অংশ আওয়ামী লীগ বিরোধী, আরেকটি অংশ আওয়ামী লীগপন্থী। এবং পুরো সময়টি জুড়ে আওয়ামী লীগ পন্থীরা এখানে আধিপত্য বিস্তার করে হাটহাজারী মাদ্রাসাকে কেন্দ্র করে, এবং এখনো পর্যন্ত তাদের সেই আধিপত্যটা রয়েছে। এবং ঢাকাতে লালবাগ, যেটা মুফতি ফজলুল হক আমিনী, এই লালবাগ মাদ্রাসা, এইটাও আওয়ামী লীগপন্থী হেফাজতের নেতারা দখল করে রেখেছিল। আওয়ামী লীগের পতনের পরে চট্টগ্রাম কেন্দ্রিক যে হেফাজত নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের অবস্থানে অটুট আছেন। লালবাগের নেতৃত্বটা এখন চলে এসেছে হেফাজতের এই আওয়ামীপন্থী গ্রুপ, কিন্তু এই গ্রুপটি এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, তারা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর চেষ্টা করছেন।
কিন্তু এই গ্রুপের মধ্যে তিনটি আবার উপগ্রুপ রয়েছে। মামুনুল হকের একটা গ্রুপ রয়েছে যার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, খেলাফত আন্দোলন নামক তার একটা সংগঠন রয়েছে, তার বাবা যেটা করতেন, খেলাফত মজলিস বা খেলাফত আন্দোলন এরকম। তো উনি এই অংশটি অর্থাৎ আওয়ামী বিরোধী মানে হেফাজতের যে গ্রুপটি সরাসরি আওয়ামী লীগ করতো তাদের এগেনস্টে গিয়ে তিনি এই গ্রুপের সঙ্গে ছিলেন। এখন তিনি আবার তার যে রাজনৈতিক দল অর্থাৎ হেফাজতের সঙ্গে আছেন, কিন্তু তার মূল যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলে তিনি বেশি সময় দিচ্ছেন। এই গেল একটা। দুই নম্বরে যেটা হয়েছে সেটি হলো এখানে মুফতি সাখাওয়াত আল রাজি, যিনি ফজলুল হক আমিনী সাহেবের মেয়ের জামাই, তো তার সঙ্গে আবার দেখা গেল যে আমির সাহেবের ছেলেদের সম্পর্ক ভালো যাচ্ছে না। তো ওনার সাথে ফজলুল হক আমিনী সাহেবের ছেলে মামুনুল হক এবং মুফতি এজাহার সাহেব আছেন চট্টগ্রামে, তার ছেলে মুফতি হারুন এজাহার, এদের তিনজনের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে এবং তারা এখনো পর্যন্ত বিএনপিও পন্থী নন, কোনো পন্থী নন, কিন্তু তারা একটা শক্তি। তো যা হোক, এখন যেটি হয়ে গেছে সেটি হলো ওই যে ইসলামপন্থী যারা করেছেন, যাকে বলা হয় জামাতপন্থী যারা করেছেন, তাদেরকে কাউন্টার দেওয়ার জন্য আজকে যে সমাবেশটি হলো আহলে সুন্নাতুল জামাত। তো আহলে সুন্নাতুল জামাত এরা করেছেন, এদের মধ্যে কোনো গ্রুপ নাই, এদের মধ্যে ম্যাক্সিমাম মাইজভান্ডারি, এনায়েতপুরি, আটরশি, ফুলতলি পীর সাহেব, মানে যাদের তরিকা রয়েছে, সিলসিলা রয়েছে, মাজার রয়েছে, তারপরে যারা পীর মোর্শেদ এই জিনিসগুলোতে বিশ্বাস করেন, তারা আজকে বাস ভরে ভরে এসেছেন। যদিও ঠিক এই তরিকার মধ্যে চরমোনাই পড়ে, কিন্তু চরমোনাই এখানে আসেনি, ওটা আবার আলাদা একটা গ্রুপ হয়ে গেছে, একটা স্বতন্ত্র একটা গ্রুপ হয়ে গেছে। তো এক পক্ষ জামাত করলো, জামাতের কাউন্টার আজকে এটা করলো, যেটা আওয়ামী লীগের একটা শোডাউন হয়ে গেল। এই জামাতের তার সাথে যেমন বিএনপির কোনো সংযোগ ছিল না, আজকেরটার সাথেও বিএনপির কোনো সংযোগ নেই। এরপরে আগামী শনিবার 3 তারিখে সম্ভবত সেটা ডেকেছে হেফাজত, এবং এখানে হেফাজতের যে গ্রুপটাই আসুক না কেন, এখানে দুই গ্রুপটাই আসবে। শুধুমাত্র চিহ্নিত আওয়ামী যে সকল লোকজন একেবারে নেতৃত্বের পর্যায়ে ছিল, যেমন মুফতি শফি সাহেবের ছেলে, আল্লামা শফি সাহেবের ছেলে মুফতি ফয়জুল্লাহ, ওনারা হয়তো আসবেন না, কিন্তু তাদের লোকজন আসবে। এবং হেফাজতের নামে যে সমাবেশটি হবে সেটাও বিরাট এবং ব্যাপক সমাবেশ হবে। ওর মধ্যে ধরে রাখেন 60 or 70% Awami লীগের লোকজন দুটো সমাবেশ করে ফেলল। আচ্ছা, এরপর যখন এরকম সমাবেশ হবে, চরমোনাই তো বসে থাকবে না, তারা বলবে জামাত করলো, হেফাজত করলো, আমাদের এবার লোক কম কিসে, তারা তো ইজিলি এইখানে 8-10 লাখ লোক ঢাকা শহরে তারা সমাবেশ করতে পারে এবং তাদের সেই শক্তি জানান দিতে হবে। এবং আপনারা জানেন যে চরমোনাইয়ের বিরুদ্ধে অনেকের অভিযোগ ছিল যে সরকারের সঙ্গে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সঙ্গে তাদের একটা সখ্যতা রয়েছে এবং এজন্য পুরো জমানাতে সবার প্রতি দমন পীড়ন হয়েছে, সবাই জেলে গেছে, কিন্তু এই দলের কোনো নেতাকে জেলে নেওয়া হয়নি। তাদের উপর শুধুমাত্র একটা জুলুম হয়েছে, সেটা হলো সেই যখন চরমোনাইয়ের পীর সাহেবের যে ছোট ছেলে এখন যিনি নায়েব আমির সম্ভবত, তিনি যখন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়ালেন, তো সেখানে বোধ হয় সরকারের পক্ষ থেকে একটা গ্রিন সিগন্যাল ছিল তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু স্থানীয় আওয়ামী লীগ সেটা ছাড় দেয়নি। ফলে শেখ হাসিনা ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি মেয়র হতে পারেননি এবং ওই সময়টাতে মারামারি কাটাকাটি হয় এবং সেখানে তিনি আহত হন, রক্তাক্ত হন। তো এরপর থেকে তিনি শেখ হাসিনার প্রতি আর বিশ্বাস আস্থা রাখতে পারেননি। এই নিয়ে তিনি শেখ হাসিনাকে অভিশাপ দিয়েছিলেন, কিন্তু দলের সঙ্গে তার যে ট্যাগ বা বদনাম, এটা থেকে বের হওয়া তার পক্ষে এখনো সম্ভব হয়ে ওঠেনি। ফলে তিনি যদি 10 লক্ষের একটা সমাবেশ করেন, সেখানে আওয়ামী লীগের উপস্থিতির প্রভাব কোন পর্যায়ে থাকবে, এই গেল একটা অংশ। এরপরে তারা যখন করবে তখন তাবলিগের লোকই করবে, তাবলিগের লোক তো বসে থাকবে না। সেখানে তাবলিগের দুটো গ্রুপ, একটা হলো সাদপন্থী আর একটা হলো জুবায়েরপন্থী। তো মাওলানা জুবায়েরপন্থী বাংলাদেশের যে গ্রুপটি আছে, এই গ্রুপটির সঙ্গে আবার এই হেফাজতের মামুনুল হক সাহেব, আল রাজি সাহেব, সাখাওয়াত আল রাজি সাহেব, মুফতি জাহার সাহেব, এদের একটা সংযোগ রয়েছে। তো তারা একটা সমাবেশ করবেন যেখানে 50-50, সেখানে অন্তত 50% লোক আওয়ামী লীগের থাকবে। আবার যখন সাদপন্থীরা, ভারতপন্থী যারা, দিল্লি মাকরাজের অধীন যারা, দিল্লির নিজামুদ্দিনের যে তাবলিগের হেডকোয়ার্টার রয়েছে, আপনারা যারা যারা দিল্লিতে গিয়েছেন ওখানে দেখবেন একটা স্টেশন আছে, নিজামুদ্দিনের স্টেশন, মূল নাম মেহেরুলি। তো সেই মেহেরুলির অনুসারী যারা তাবলিগের লোক, তারা যে আবার কাউন্টার করেন, তারা তো 10 লাখ লোক সমাবেশ করাবেন, যেখানে 100% আওয়ামী লীগপন্থী। এখন এই ঢাকা শহরে শুধুমাত্র এই প্যালেস্টাইন, মার্চ ফর গাজা, এটাকে কেন্দ্র করে আগামীতে সম্ভাব্য যদি এইভাবে সমাবেশগুলো হতে থাকে, যেই নামগুলো আমি বললাম, সেখানে আপনি আওয়ামী লীগের যে উপস্থিতি কিভাবে ঠেকাবেন? Is it possible? সম্ভবই নয়। দ্বিতীয়ত, এটার কাউন্টার বিএনপি বা জামাতের পক্ষে করা সম্ভব? হেফাজতের মানে এই যে যা কিছু হচ্ছে, এটার কাউন্টার কি যাকে বলা হয় এনসিপির পক্ষে করা সম্ভব, ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব? ফলে আমি দেখতে পাচ্ছি যে স্পষ্টতই যে রাজনৈতিক চাল, কৌশল, পরিবেশ এবং পরিস্থিতিতে আওয়ামী লীগ যেভাবে কাজ করে যাচ্ছে, যেভাবে ভোল পাল্টাচ্ছে, যেভাবে বিভিন্ন পোশাক বিভিন্ন সুরতে তারা এই শহরে, নগরে, মহানগরে আবির্ভূত হচ্ছে, এটি ঠেকানো তো যাচ্ছেই না, বরং ক্রমশ ডে বাই ডে বেড়ে যাচ্ছে। কাজেই আপনারা যারা বড় বড় কথা বলেন, আওয়ামী লীগ বিরোধী কথা বলেন, আমি যে কথাগুলো বললাম সেটার এগেনস্টে একটু চিন্তা করেন, যদি যুক্তি থাকে এভাবে উপস্থাপন করেন, যাতে করে আওয়ামী বিরোধী যারা রয়েছেন তারা আরো ইন্সপায়ার্ড হতে পারেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে শুভেচ্ছা। গভর্নমেন্ট স্পন্সর একটি প্রচারণা বাজারে ছাড়া হয়েছে, ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। প্রথম কথা, ছাত্রলীগের ফেরার কিছু নেই, ছাত্রলীগ লড়াইয়ের মধ্যে আছে। দ্বিতীয় কথা, ফেরার কথা যদি বলি, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। পেছনের দিকে যদি তাকাই, কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ নিজস্ব কৌশলে এগিয়েছে, সরকারের কাছে আহ্বান এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছে। শুধুমাত্র মিছিল, মিটিং কিংবা সমাবেশ নয়, বাংলাদেশ ছাত্রলীগ বরং কয়েক ধাপ এগিয়ে কোটা সংস্কারের দাবিতে পলিসি অ্যাডভোকেসি করেছে, শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করার জন্য ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে। 11 জুলাই হাইকোর্টের রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের প্রাথমিক বিজয় সুনিশ্চিত হয় এবং 2018 সালে সরকার ঘোষিত প্রজ্ঞাপন পুনরায় প্রতিষ্ঠিত হয়। বাস্তবতা হলো, 11 জুলাই থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না। কুচক্রীরা যদি তাদের প্রতারণা এবং হত্যা সন্ত্রাসে সফল না হতো, তাহলে হয়তো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটেই বাংলাদেশে এই আন্দোলনের একটি ইতিবাচক পরিণতি সম্ভব হতো। হতে পারে আমাদের সমস্যা সমাধানের স্পিডের তুলনায় তাদের ষড়যন্ত্রের গতিবেগ ছিল অনেক বেশি, যার কারণে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি, সংগঠন, সরকার, বিচার বিভাগ এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্থিতিশীলতার মধ্যে ভারসাম্য বজায় রেখে চূড়ান্ত সমাধান বের করে আনার যে কৌশল গ্রহণ করেছিল, 15 জুলাই উস্কানিমূলক হামলার সূচনা করে পরিস্থিতি তৈরি করে তার দায়ভার ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে এগিয়ে গিয়েছিল ষড়যন্ত্রকারীরা। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার সরকারি সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি এবং সহিংসতা এড়ানোর জন্য তাদের মুখোমুখি না হওয়ার কৌশলকে ব্যাপকভাবে প্রচারণা চালানো হলো শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়া। মধ্যযুগীয় কায়দায় বাংলাদেশ ছাত্রলীগের নারী কর্মীদের উপর বর্বরোচিত নির্যাতন চালানো হলো, অথচ প্রচারণা চালানো হলো আক্রমণকারী হিসেবে আক্রান্ত ছাত্রলীগকেই। আজকে অনেকেই অনেক কিছু বলছে, অনেক কিছু করছে। শুধু এটুকু মনে করিয়ে দিতে চাই, যারা আজকে ছাত্রলীগ নিষিদ্ধ বলে বলে মুখে ফেনা তুলছে, তারাই এক সময় ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সেলফি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে থাকতো। উড়ে এসে জুড়ে বসে যারা আজকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, ছাত্রলীগের কর্মী সমর্থকদের ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করতে দিচ্ছে না, তারাই বিগত সময়ে নির্বিঘ্নে একাডেমিক জীবন সমাপ্ত করেছে, ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছে। নিজের স্বীকারোক্তিতেই যারা আগে 4000 টাকায় মাস চলতো, তারাই আজকে 4 কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, ছাত্রলীগই ইতিহাসের প্রাণ ভোমরা। ন্যায়ের শক্তিতেই আমরা শক্তিশালী। দখলদার ফ্যাসিস্ট অপশক্তি আমাদের তথাকথিত নিষিদ্ধ করতে পারে, কিন্তু স্কুল কলেজের ছোট ছোট ছেলেমেয়েরা সবাই একসাথে যে গায়ে জাতীয় সঙ্গীত, তা আমাদেরই রক্তের ফসল। জুলুম করে আমাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারে, হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করতে পারে, জীবন কেড়ে নিতে পারে, কিন্তু বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসের প্রতিবাদী তরুণের কপালে বাঁধা লাল সবুজের পতাকা ডিজাইনার বাংলাদেশ ছাত্রলীগ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হওয়া বাংলার তারুণ্যের নায়ক ছাত্রলীগ। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য শহীদ হওয়া সন্তানের নাম বাংলাদেশ ছাত্রলীগ। যুগে যুগে স্বৈরশাসকের বিরুদ্ধে প্রতিবাদ করে গণতন্ত্রের দাবিতে জনতার ক্ষমতা জনতার কাছে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ের নাম বাংলাদেশ ছাত্রলীগ।
দখলদার স্বৈরশাসক আমাদের নিষিদ্ধ করেছে, আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরে দেব। আমাদের সার্টিফিকেট বাতিল করেছে, অবৈধ সরকারের কাছে আমরা সার্টিফিকেট ফেরত চাই না। গণতন্ত্রের জন্য রাজপথের লড়াইয়ে জনতার সার্টিফিকেটই আমাদের কাছে অধিকতর মূল্যবান। আমাদের উপর দমন পীড়ন জুলুম চালিয়েছে, আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। শিক্ষার্থীরা আমাদের বন্ধু, পক্ষ, প্রতিপক্ষ নয়। আমরা বনামের রাজনীতিতে না, বরং এবংয়ের রাজনীতিতে বিশ্বাস করি। ভবিষ্যতেও সকল সাধারণ শিক্ষার্থীর মানসম্মত একাডেমিক জীবন, দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া এবং সবার উন্নত কেরিয়ার নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ কাজ করে যাবে। আমি নিশ্চিত করে বলতে চাই, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়েই ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। ভয়ের রাজনীতি নয়, জয়ের রাজনীতিই আমাদের ভবিষ্যৎ। ক্ষমতার তোষামোদি নয়, গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্যই আমাদের লড়াই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।